ফাইনালি ফাইনালি তৃতীয় ওডিআইতে রানে ফিরল প্রিন্স শুভমান গিল। জিম্বাবোয়েকে তেইশ রানে হারালো টিম ইন্ডিয়া। তবে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারত জিতে এই মুহূর্তে সিরিজে দুই একে এগিয়ে গেলেও চিন্তায় রাখছে ভারতের বোলিং বিভাগ। কিন্তু অন্যদিকে ভারতীয় ব্যাটাররা জাস্ট অসাধারণ। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আরও একবার ভারত কিন্তু বুঝিয়ে দিল প্রথম ম্যাচের হার নিছকই কাকতালীয়। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তেইশ রানে জিতে সিরিজে এগিয়ে গেল শুভমান গিলেরা। এই ম্যাচে দলে ফিরলেন বিশ্বকাপ জয়ী তিন ক্রিকেটার। ফলে ভারতের প্রথম একাদশে চার বদল হয়, তাতে ম্যাচ জিততে সমস্যা হয়নি টিম ইন্ডিয়ার। এই জয়ের ফলে টি টোয়েন্টি সিরিজ দুই একে এগিয়ে গেল টিম ইন্ডিয়া। অসাধারণ ক্রিকেট এবং এই জয়ের পরে হাজারো হাজারো পজিটিভিটির মধ্যে একটাই নেগেটিভ বার্তা, সেটা হচ্ছে ভারতের বোলিং বিভাগ। উনচল্লিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরেও জিম্বাবোয়েকে অল আউট করতে পারল না ভারতীয় বোলাররা। জিম্বাবোয়ের নিচের সারির ব্যাটাররা লড়াই করলেন, সিরিজে এগিয়ে গেলেও বোলিং নিয়ে কিন্তু কিছুটা চিন্তায় থাকবে শুভমান গিলেরা। রানে ফিরলেন অধিনায়ক শুভমান। ভারতের বিশ্বকাপ জয়ী দলের তিন ক্রিকেটার যশস্বী জয়সওয়াল, শিবম দুবে ও সঞ্জু স্যামসন এই ম্যাচে দলে ঢোকেন। ফলে শুভমানের সঙ্গে ওপেন করতে নামেন যশস্বী। ব্যাটিং অর্ডারে তিন নম্বরে নামতে হয় আগের ম্যাচে শত রান করা অভিষেক শর্মাকে। তবে টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা কিন্তু দুর্ধর্ষ করেছিলেন শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল। দ্রুত রান করছিলেন তারা। পাওয়ার প্লেকে দুর্ধর্ষভাবে কাজে লাগিয়েছিলেন দুই ব্যাটার। চার ওভারের মধ্যেই পঞ্চাশ হয়ে যায় ভারতের, কিন্তু তারপর হঠাৎ করেই ভারতের রানের গতি কিন্তু কমে যায়। ভারতকে আটকানোর কৃতিত্ব প্রাপ্য কিন্তু জিম্বাবোয়ের অধিনায়ক সিকান্দার রাজার। তার বল খেলতে কিন্তু সমস্যা হচ্ছিল ভারতীয় ব্যাটারদের। সাতষট্টি রানের মাথায় প্রথম উইকেট হারায় টিম ইন্ডিয়া। সিকান্দারের বলে রিভার্স সুইপ খেলতে গিয়ে ছত্রিশ রানে আউট হন যশস্বী। তিন নম্বরে নামা অভিষেক শর্মা আগের ম্যাচে শত রান করলেও এই ম্যাচে কিন্তু রান পাননি। অন্যদিকে কিন্তু দুর্ধর্ষ খেলছিলেন শুভমান গিল, তাকে সঙ্গ দেন ঋতুরাজ গায়কোয়াড়। দুই অভিজ্ঞ ক্রিকেটার ভারতীয় ইনিংসকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে থাকেন। বারো ওভারের পর রানের গতি বাড়ায় ভারত। সেই সময়ই চালে ভুল করেন সিকান্দার রাজা। প্রধান বোলারদের ওভার বাকি থাকার পরেও পার্ট টাইম বোলারদের হাতে বল তুলে দেন তিনি এবং তারা রান খরচা করে ফেলেন। ছত্রিশ বলে নিজের অর্ধ শত রান সম্পূর্ণ করেন শুভমান গিল। প্রথম দুই ম্যাচে রান না পেলেও এই ম্যাচে ভালো খেললেন শুভমান গিল। ছেষট্টি রান করে ব্লেজিং মুজরাবানির বলে বড় শট মারতে গিয়ে আউট হন শুভমান। বাকি সময়ে ভারতের রান এগিয়ে নিয়ে যান ঋতুরাজ গায়কোয়াড়। শেষ দিকে বেশ কয়েকটি বড় শট খেলেন তিনি। ঊনপঞ্চাশ রানের মাথায় মুজরাবানির বলই আউট হন ঋতুরাজ। শেষ পর্যন্ত কুড়ি ওভার ব্যাট করে ভারতীয় ক্রিকেট দল চার উইকেট হারিয়ে একশো বিরাশি রান করে। একশো তিরাশি রান করা কঠিন ছিল জিম্বাবুয়ের পক্ষে, তার উপর শুরু থেকেই উইকেটের পর উইকেট হারাতে শুরু করে তারা। দ্বিতীয় ওভারে জিম্বাবুয়েকে প্রথম ধাক্কা দেন আভেশ খান। ওয়েসলেসলি মাধাবেরাকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখান। তৃতীয় ওভারে মারুমণিকে আউট করেন খালিল আহমেদ। পাওয়ার প্লের মধ্যে আরও এক উইকেট হারায় জিম্বাবুয়ে। আগের ম্যাচে নজর কাড়া ব্রেন বেনেটও কিন্তু আউট হয়ে যান আবেশের বলে। সেই আউটের ক্ষেত্রে বড় কৃতিত্ব ছিল কিন্তু রবি বিষ্ণোইয়ের। পয়েন্ট অঞ্চলে অসাধারণ শূন্যে ঝাঁপিয়ে ক্যাচ ধরেন রবি বিষ্ণোই। পাওয়ার প্লেতে নিয়মিত উইকেট হারিয়ে যখন ব্যাকফুটে জিম্বাবুয়ে, তখন ওয়াশিংটন সুন্দর বল হাতে নামেন এবং অধিনায়ক সিকান্দার রাজা এবং জোনাথন ক্যাম্বেলকে এক ওভারই আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখান। সিকান্দার ভালো খেলছিলেন, কিন্তু জরুরি রান রেট বেড়ে যাওয়ায় বড় শট মারতে গিয়ে আউট হয়ে ফেরেন জিম্বাবুয়ে অধিনায়ক। ষষ্ঠ উইকেটে জুটি বাঁধেন ডিয়ান মেয়ার্স ও ক্লাইভ মাদাদানে। প্রথম উইকেটে রানের গতি খুব বেশি না হলেও উইকেট হারাননি তারা। কিছুটা সময় কাটানোর পর হাত খোলেন দুই ব্যাটার। কয়েকটি বড় শট এলেও জরুরি রান রেট কিন্তু বেড়েই চলছিল, কিন্তু হাল ছাড়েননি তারা। তবে আজকের ম্যাচে জিম্বাবুয়ের হয়ে যে লড়াইটা করলেন ডিয়ন মায়ার্স, সত্যি অনবদ্য। একা হাতে জিম্বাবুয়েকে ম্যাচ জেতাবার চেষ্টা করেছিলেন তিনি। ঊনপঞ্চাশ বলে পঁয়ষট্টি রান করে অপরাজিত থাকেন মায়ার্স এবং ভারতের হয়ে কিন্তু অসাধারণ বোলিং করেছেন আজকের ম্যাচে ওয়াশিংটন সুন্দর এবং তিনি ম্যান অফ the ম্যাচও হয়েছেন। শেষ পর্যন্ত মায়ার্সের অসাধারণ লড়াইয়ের পরেও কুড়ি ওভারে ছ উইকেট হারিয়ে জিম্বাবুয়ে কিন্তু একশো উনষাট রান করে এবং তেইশ রানে হারতে হয় তাদের। সিরিজে এই মুহূর্তে টিম ইন্ডিয়া দুই একে এগিয়ে গেল। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।